সম্প্রতি বালতি ভর্তি ককটেল বিস্ফোরণের ঘটনায় আলোচনায় এখন শরীয়তপুরের বিলাসপুর। আওয়ামী লীগের দুই পক্ষের দ্বন্দ্বে ওই এলাকায় গত ২২ বছরে ককটেল বিস্ফোরণে প্রাণ গেছে ৮ জনের, অঙ্গহানি হয়েছে শতাধিক মানুষের, আহত হয়েছে ৫ শতাধিক। রাজনৈতিক প্রভাবের কারণে এতদিন বন্ধ হয়নি সহিংসতা, তবে সন্ত্রাস দমনে এবার কঠোর অবস্থানের দাবি পুলিশের।
এই জন্য তোরা বিদায় করে দিছে মাত্র রাজলি মাতর বিলাল মাতর ওরা।
প্রিয় সন্তান সৈকতকে হারিয়ে আজও শোকাহত মা। গত বছরের ২৭শে এপ্রিল প্রতিপক্ষ জলিল মাতবরের লোকজনের ছোড়া ককটেলে প্রাণ হারান বিলাসপুরের সৈকত। বছর পেরিয়ে গেলেও বিচার না পাওয়ায় হতাশ পরিবার।
পরে ওরা বোম মারছে জলিল মাতবর। পরে ওরা খাড়ার উপরে তিন চার করে নিচে ফালাইছে, ফালাই দেয় ওরা মরিয়া গেছে মরিয়া গেছে, এটা খাইয়ে লাইছি, চল চল, হ্যাঁ ওরা জাকুর দিয়ে গেছে গা।
গেল ৫ই এপ্রিল শরীয়তপুরের জাজিরার বিলাসপুরে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে দুপক্ষের অসংখ্য ককটেল বিস্ফোরণের ঘটনা স্থানীয়দের মাঝে ছড়িয়েছে ভীতি। দেশজুড়ে বইছে আলোচনা সমালোচনার ঝড়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গত এক দশকে ককটেল হামলায় বিলাসপুরে প্রাণ গেছে ৮ জনের, আহত হয়েছে শত শত। প্রতিনিয়ত সংঘর্ষ আর প্রাণহানিতে আতঙ্কিত এলাকাবাসী।
না, যে পরিবারে বাবা নেই ওই বাচ্চার কি অবস্থা হতে পারে? এখন ওনারা তো থামতাছেই না।
নৌপথে ট্রলারে আনে, রাতের অন্ধকারে পুলিশ প্রশাসনের টাকা দিয়ে ম্যানেজ করে আনে।
বোম মারার পর ওনার লোকজন যারা আসলো এলোপাথারি বোম মারছে। কুদ্দুস ভাইয়ের বোমটা আমার হাতে লাগার পরে হাতটা চলে যায়।
১৯৮৪ সালে ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে স্থানীয় মেছের মাস্টার ও আনোয়ার হোসেনের মধ্যে বিরোধের সূত্রপাত। আর ২০০১ সাল থেকে এই বিরোধের এক পক্ষের নেতৃত্বে বিলাসপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী আর অন্য পক্ষের নেতৃত্বে স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতবর। ২২ বছরে দুই পক্ষের মধ্যে ঘটেছে শতাধিক সংঘর্ষ।
আমরা ছেলে মেয়েরা পড়াশোনা করতে পারি না।
যে জলিল মাতবর, তারপরে সালেক মাতবর, তারপর স্বপন খা, তারপর বিদ্যুৎ মাতবর, এরা আমাদের বোম মাইরে আমরা খুব আতঙ্কিত আছি।
ঢাকা থেকে চাঁদপুর হয়ে শরীয়তপুরে যায় ককটেল তৈরির সরঞ্জাম। তরুণদের দিয়ে গড়ে তোলা হয় কারখানা। ১০০টি ককটেল বানিয়ে আয় ৪০,০০০ টাকা।
বারোটা আপনার ঢাকা থেকে আসে, ঢাকা থেকে আসার পর মনে করেন আসে চাঁদপুর, চাঁদপুর থেকে আসার পরে এখানে আঙ্গুল লোক আছে, লোকজন যায় নিয়ে আসে।
পুলিশ বলছে, রাজনৈতিক হস্তক্ষেপের কারণেই থামেনি সহিংসতা। এখন সন্ত্রাস দমনে নেওয়া হচ্ছে কঠোর পদক্ষেপ।
এখানে ককটেলের বিস্ফোরণ ঘটে, এই ব্যাপারে আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করতেছি।
চাঞ্চল্যকর ঘটনা বা এই যে বিলাসপুরের ঘটনায় আমাদের ঊর্ধ্বতন অফিসার অর্থাৎ আমাদের নড়িয়ার সার্কেল এডিশনাল এসপিকে আমি তদারকি দায়িত্ব দিয়েছি।
পুলিশের তথ্য বলছে, ইউপি চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারীর বিরুদ্ধে ৪৭টি, জলিল মাতবরের বিরুদ্ধে রয়েছে ৫০টি মামলা। বর্তমানে দুজনই শরীয়তপুর কারাগারে বন্দী। DBC news desk.